শিশুদের জন্য পার্কের আকারে সাজিয়ে তোলা হয়েছে মহকুমা শাসকের অফিস চত্বর। বিকেল হলেই সেই পার্কে বাড়ির ছেলে মেয়েদের নিয়ে ভিড় জমাচ্ছেন স্থানীয় অভিভাবকরা। পার্কের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের ফুলের বাগান, শিশুদের খেলাধুলার জন্য রয়েছে দোলনা, রয়েছে স্লিপার সহ খেলাধুলার নানান জিনিস। এছাড়াও দেওয়াল জুড়ে রয়েছে বিনোদনমূলক বিভিন্ন কার্টুন চিত্র। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাইলস্টোন সম্পর্কিত বিষয়টিও পার্কের দেওয়ালে অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও অফিস চত্বরেই তৈরি করা হয়েছে এক বিশাল বর্ণ পরিচয় মঞ্চ। এক কথায় নতুনভাবে পার্কের আকারে সেজে উঠেছে ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়। সেই পার্কে বাড়ির বাচ্চাদের নিয়ে আসছেন অভিভাবকরা।
এখানে এসেছি বাচ্চাগুলোকে খেলার জন্য, দোলনায় দোলার জন্য। কিন্তু এখানে পার্ক খুব ভালো, এসডি অফিসার খুব ভালো এ করেছে। কিন্তু এখানে একটা ছোট্ট সুইপার ভালো নয়, অনেক দিন এটা খারাপ হয়ে গেছে। এসডি অফিসারকে বলেও তিনি সারাচ্ছে না কেন।
মানে এইচডি অফিসে আপনারা প্রতিদিনই আসেন বাচ্চাদের নিয়ে
হ্যাঁ, আমি বাচ্চাদের নিয়ে প্রতিদিন আসি।
খেলাধুলো, বাচ্চাদের খেলাধুলো কেমন পরিবেশ রয়েছে?
বাচ্চাদের
পরিবেশটা কেমন রয়েছে?
পরিবেশটা খুবই ভালো।
রেগুলার আসেন?
হ্যাঁ, প্রতিদিনই আসি।
অনেক বাচ্চারা আসে?
হ্যাঁ, অনেক হচ্ছে। আমি যখন আসি অনেক সময় ছটার সময় আসি, কোনো সময় সাড়ে ছটা, অনেক সাতটার সময়।
অনেক বাচ্চারা আসে।
আর এই যে আজকে এসেছি পাঁচটার সময়, তাতে অনেক বাচ্চা আছে, মা মারা এসেছে।
কেন আসেন?
এই বাচ্চাদের খেলাতে খেলার জন্য নিয়ে এসেছি।
কোথায়?
এটা এসডিও কোর্টের পার্ক,
এইচডি অফিস।
এসডিও অফিসের পার্ক।
প্রতিদিনই কি আসা হয় এখানে?
হ্যাঁ, আমি প্রত্যেক দিনই আসি। আমার মেয়ে পড়ে খেলতে যায়।
অনেক বাচ্চারা আসে?
হ্যাঁ,
বাচ্চাদের খেলাধুলোর কী রয়েছে এখানে?
খেলাধুলোর ওই যে বিভিন্ন রাইড আছে, দোলনা আছে, স্লিপ আছে, সিসো আছে।
ভালো লাগে আপনাদের?
হ্যাঁ, আমরাও একটু গল্প করি, একটু আড্ডা মারি।
কী নাম? কী নাম?
বিজয়া মোদক।
এসডিও অফিসে পার্কের এই উদ্যোগ প্রসঙ্গে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস কি জানিয়েছেন শুনুন।
ঘাটালে তেমন কোনো পার্ক নেই ঘাটাল মিউনিসিপ্যালিটিতে। সেই হরিসিংপুর পার্ক আছে একটি পঞ্চায়েত এলাকাতে, সেটি একমাত্র পার্ক। ঘাটাল শহরের মধ্যে যেহেতু পার্ক নেই, সেজন্য আমরা অফিসের পেছনে বা সামনে যে জায়গাগুলি আছে সেগুলি যেগুলো অপরিত্যক্ত অবস্থায় ছিল, সেখানে কোনো সেভাবে কাজে লাগতো না, সেগুলোকে আমরা পার্কের রূপ দিচ্ছি। অফিসের পেছনে একটি অংশে আমরা দীনময়ী শিশু উদ্যান করেছি, সামনে একটি ছোট উদ্যান আছে এবং পাশে একটি জায়গা ছিল, সেখানেও আমরা একটা পার্ক তৈরি করছি যাতে করে বাচ্চারা এখানে খেলতে পারে। আর ঘাটাল শহরের বুকে সেরকম মুক্ত মঞ্চ একমাত্র ন্যাশনাল বয়েজ ক্লাবের ছিল, তো আরেকটি মুক্ত মঞ্চ আমরা করছি, শেড দেওয়া থাকবে এবং সেখানে অলরেডি লাইট মাইক সমস্ত কিছু লাগানো থাকবে, যাতে করে প্রোগ্রাম করতে গেলে খুব স্বল্প খরচে সবাই প্রোগ্রাম করতে পারে বিভিন্ন সরকারি সংস্থা এবং অবাণিজ্যিকভাবে যে সমস্ত বেসরকারি প্রতিষ্ঠান করবে তাদেরকেও আমরা সুযোগ দেব। শহরের বুকে সাংস্কৃতিক বিভিন্ন কাজকর্ম করার জন্য একটি মুক্ত মঞ্চ, তার নাম দেওয়া হচ্ছে বর্ণ পরিচয় মুক্ত মঞ্চ, সেটি তৈরি হচ্ছে। আশা করবো আমরা কয়েকদিনের মধ্যেই সেটি সম্পন্ন হবে এবং এখানে স্থানীয় ছেলেমেয়েরা বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন কালচারাল ইভেন্ট, রবীন্দ্র জয়ন্তী, নজরুল সন্ধ্যা বা এরকম মনীষীদের জন্মদিন, স্বাধীনতা দিবস ইত্যাদি অনুষ্ঠান সহজেই করা যাবে। সেই জন্যেই এই উদ্যোগ আমরা নিয়েছি। আমরা আমাদের অফিসটাকে শুধু অফিস না ভেবে এখানে যেন সান্ধ্যকালীন সময় অফিস ছুটির পরে বাচ্চারা খেলাধুলা করতে পারে, তাদের সাংস্কৃতিক চর্চা করতে পারে, সেদিকেও গুরুত্ব দিচ্ছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।